নরসিংদীর পলাশে চোর সন্দেহে গণপিটুনির প্রতিবাদ করায় দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় পঁচিশ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে।
ওয়ারেন্টের আসামি আরেকটা কই মার্ডারের?
মঙ্গলবার দিবাগত রাতে নিহত রাকিব ও সাকিবের মা রাবেয়া বেগম বাদী হয়ে পলাশ থানায় মামলাটি করেন। মামলায় বাগদি গ্রামের পাবেলকে প্রধান আসামি করে পঁচিশ জনের নাম উল্লেখসহ দশ থেকে বারো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে বলে জানিয়েছেন পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন। এরই মধ্যে এ ঘটনায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পুলিশ মামলার প্রধান আসামিসহ তিনজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন বাগদি গ্রামের বাচ্চু মিয়ার ছেলে পাবেল মিয়া, জোহর আলীর ছেলে ওসমান আলী ও মিন্নত আলীর ছেলে হবির হোসেন। গ্রেপ্তারের পর তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। এর আগে গত তিরিশে মার্চ সোমবার ঈদের দিন সন্ধ্যায় বাগদি গ্রামে চোর সন্দেহে এক যুবককে পিটানোর প্রতিবাদ করায় কর্তাতৈল গ্রামের আশরাফুদ্দিনের দুই ছেলে রাকিব ও সাকিবকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে মামলার অভিযুক্ত আসামিরা।
হ্যাঁ।